কোন জায়গাতে আছে বলো তো?
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। আজকে কদিন আগে আসছিলা?
হুম, আসছিলাম গত সপ্তাহে।
গত সপ্তাহ।
হুম।
আগে কেমন লাগতো, তোমার অবস্থা কি ছিল বলো?
না, আগে তো আমার নাকের এই যে পলিপাস, এটা অনেক বড় ছিল, আমার শ্বাস নিতে খুবই কষ্ট হতো এবং আমার রাতে ঘুমাইতেও ফ্যানের বাতাসে খুব কষ্ট করতে হচ্ছিল। তো যার কারণে আমি খবর পাইলাম যে হুজুর এখানে এই পলিপাসের চিকিৎসা করে, সেইখান থেকে আমার রিলেটিভ, আমার আত্মীয় স্বজন ওরা করছে, ওরা ভালো ফলাফল পেয়ে পেয়েছে আমাকে বলছে। সেই আত্মবিশ্বাস থেকে আমি হুজুরের কাছে গত সপ্তাহে আসছি এবং চিকিৎসা করাই গেছি।
চিকিৎসা করার পর থেকে অবস্থা কেমন?
চিকিৎসা করার পর থেকে
আগে ব্যথা ছিল, ঠান্ডা ছিল, কি অবস্থা?
আগে ব্যথা ছিল, শ্বাস নিতে কষ্ট হতো, ঠান্ডা তো লেগেই থাকতো। আলহামদুলিল্লাহ আমি গত সপ্তাহে কাজ করার পরে এখন মোটামুটি অনেক অনেকটা সুস্থ আছি এবং আমি নিজে যেটা দেখতে পাচ্ছি যে অনেকটা উপকার পেয়েছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
নাকের তো ময়লা পড়ছে
নাকের তিন ময়লা পড়ছে, হ্যাঁ হুজুর আমাকে বলে দিছিল যে এটা নিজে নিজেও পড়তে পারে, আর যদি কখনো আটকে থাকে তাহলে নেক্সট উইকে আসবেন, আসলে পরে আমরা ওটা বের করে দিব।
বা
তো আলহামদুলিল্লাহ আমার আর বের করার কাজ লাগে নাই, ওই ওষুধ যেটা দিছিল ওই মেডিসিনের ফলে আমারটা নিজে নিজে বের হয়ে আসছে। আমি নিজে দেখতে পারছি যে আমার হাঁচি কাশির সাথে বের হয়ে আসছে, ওটা আমি নিজে নিজে ফেলে দিছি, ওটা আমি মিথ্যে বলতেছি না, আমি নিজে যেটা দেখেছি ওটাই হুজুরকে বলতেছি।
আজকে যে অল্প আনলাম, এই যে এটা কারণ টানছি,
না, এটাও আমার এখান থেকে আসছে, যে অল্প একটু বেজে ছিল।
এখন নাকটা অবস্থা কেমন? একদম বালান,
না, এখন নিঃশ্বাস নিতে কোনো অসুবিধা হচ্ছে না, না ব্যথা নাই, আলহামদুলিল্লাহ অনেকটা।
ব্যথা বুতাই তাই তো মোটামুটি ভালো। দর্শকদের উদ্দেশ্যে তুমি কিছু বলো যে তারা কি চিকিৎসা নিতে পারে? কি ভুয়া ভুয়া চিকিৎসা নাকি না সঠিক?
না, অবশ্যই ভুয়া না, যদি ভুয়া হতো তাহলে আমাকে কোটি টাকা দিলেও আমি কখনো বলতাম না। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা চাইলে আসতে পারেন, যদি কারো এরকম প্রবলেম থাকে আমি বলবো যে ডাক্তারের কাছে গিয়ে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা নষ্ট করার আগে আপনারা, আমার আত্মবিশ্বাস থেকে আমি বলতেছি যে আপনারা একটু আসেন, এখানে নামমাত্র খরচে আপনারা চিকিৎসাটা করাতে পারবেন। যদি আপনি এখানে চিকিৎসাটা করার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি আপনার আত্মীয় স্বজনকে রিকমেন্ড করেন এখানে আসার জন্য। ঠিক আছে, সকলকে আমি বলবো যে আপনারা এখানে আসেন, চিকিৎসাটা করেন, এরপরে যদি আপনারা ভালো লাগে তাহলে আপনারা প্রচার করেন। আগে সত্যটা জানুন, দেখুন, তারপরে আসবেন এবং প্রচার করবেন।
সম্মানিত দর্শক, যারা দেশ ও বিদেশ থেকে আমার এই চ্যানেলটা দেখতেছেন, Huzaifa pharmacy ও মধুঘর, যারা এখনো ফলো করেন না ইনশাল্লাহ ফলোটা নেবেন। আর আমার ভিডিও পাইলে আপনারা শেয়ার করে দিবেন। আর যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমার number zero one seven four five one double eight double one five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমার এখানে আসে অনেকেই, ইনশাল্লাহ আসার ঠিকানা গাবতলী এবং সাভারের মধ্যে হেমায়তপুর, হেমায়তপুর থেকে হারুরিয়া, হারুরিয়া আসলে আমার পাইবেন। এই বছর ইনশাল্লাহ কুরবানি ঈদের পরে, কুরবানি ঈদের চার দিন পরে ময়মনসিংহ যাইতেছি। ময়মনসিংহের একটা ভিডিও আপনারা সকলে দেখছেন, ভাইরাল হয়েছে। বিদা ওই জায়গায় চিকিৎসা দেওয়ার জন্য বা আমার বাড়িতে সেখানে ফার্মেসি আছে একটা, সেই জায়গায় চিকিৎসা দিব ইনশাল্লাহ। ময়মনসিংহ যাইবো, কুরবানির পরে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিনা অপারেশনে যারা যেখান থেকে নাকের পলিপাসের চিকিৎসা নেন, চিকিৎসা দাতা এবং গ্রহীতা সবার জন্য দোয়া করি, প্রত্যেকের যেন আল্লাহ আসমানি জমিনি রুহানি জিসমানি বালা মুসিবত থেকে হেফাজত করে। আল্লাহ যেন আমাকে হেফাজত করে, আমার প্রতিটা রুগীকে যেন হেফাজত করে। আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে অবস্থা দেখতেছেন, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আমার এখানে অনেকে আসে, আসার পরে মধু খায়, মধু খায় দেখে যে মধু ভালো, বলে যে হুজুর আপনার মধুটা চ্যানেলে ছাড়েন সারা পাইবেন। তাহলে ইনশাল্লাহ এই যে দুই কেজি দুই কেজি সরিষা ফুলের মধু মাত্র সাড়ে আটশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর দুই কেজি লেচু ফুলের মধু নয়শত আশি টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি হাতে যাওয়ার পরে মধু খুলে খাইবেন, খাওয়ার পরে ভালো লাগলে রাখবেন, নাহলে ফিরাই দিবেন। এতে কোনো আপনার ডেমারেজ দিতে হয় না, আর আপনার কোনো সমস্যাও নাই। অল্প যদি বাকি থাকে ফিরাই দিবেন, আপনার টাকা আপনাকে রিটার্ন ফিরাই দিব। ইনশাল্লাহ ভালোই তো, সমস্যা নাই তো কোনো জামাই?
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? আপনি মধু খাইছিলেন?
না, মধু খাইনি আমি,
তাহলে আপনি তো খাইয়া দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তো মধু দিব ইনশাল্লাহ করে, তারপরে খান। কেমন দেন? আরেক ভাই খাইছে লেচু ফুলের মধু,
লেচু ফুলের মধু।
হ্যাঁ
না, আমি তো এটা বলতে পারতেছি না, এই লেচু ফুলের মধু আমি আমি সর্বপ্রথম খাইলাম, এর আগে কখনো খাইনি।
গ্রাম খাইলাম। আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ, টেস্ট খুব ভালো।
গ্রামও ভালো।
হ্যাঁ, স্মেলও ভেরি নাইস।
এই যে ময়লা বাড়ি করছি, দেখি আর আছে নাকি। বাস দেখি তো ওই নাকি কি আছে নাকি। নাক তো ক্লিয়ার ইনশাল্লাহ, নাই দুটো নাক ক্লিয়ার একদম সমান। জামাই তো খুব চালু মানুষ, বাড়িতে টাইম নিয়ে শুনতে বাড়ি বেড়ে লেছে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি সম্মানিত দর্শক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।